মগবাজার ওয়ারলেস এর একটা গলিতে এইভাবে রাস্তাটি আজকে প্রায় 1.5 মাস হলে বন্ধ, মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে। ড্রেনের কাজ করে এরা চলে গেছে, দেখতে পাচ্ছেন স্ল্যাবগুলো তুলে। এরপরে আর স্ল্যাব লাগানোর কথা নেই, রাস্তাটা বন্ধ। দেখেন মানুষ শূন্য। এখন সকাল 10টা 21 মিনিট বাজে, অথচ কোনো মানুষ নেই। সব বাসা বাড়ি, সবার বিপদ, কেউ ঠিকমতো হেঁটেও যাতায়াত করতে পারছে না। এই যে ড্রেনটা মাঝখানে সরেজের কাজ করে চলে গেছে। এই গেটের অবস্থাটা দেখেন, গেটের একেবারে মুখে ভাঙা। বাচ্চা কাচ্চা যদি ড্রেনের মধ্যে পড়ে তখন হামলা মামলা মিছিল মিটিং শুরু হবে, তখন অনেকেই আসবে দরদ দেখাতে। এই যে দেখেন, এই রাস্তাটিতে সামান্য এই স্ল্যাবগুলো না থাকার কারণে কি অবস্থা। প্রায় 1.5 মাস হলো এই রাস্তায়, এই গলিতে কোনো মানুষ নেই, আসা যাওয়া করতে পারছে না। তারা পিছন দিক দিয়ে অনেক দূর দিয়ে ঘুরে তারা যাতায়াত করছে, অনেক কষ্ট হচ্ছে। যাদের মোটরসাইকেল আছে বা গাড়ি আছে তারা বের করতে পারতেছে না।